বিদ্যালয়ের ছাত্রছাত্রী, সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠান, কর্মরত কর্মীদের পাশাপাশি সাধারণ যাত্রীদের দুর্ভোগের কবলে পড়তে হয়নি তেলিয়ামুড়া মহকুমায়। কৃষক ও শ্রমিক সংগঠনের ডাকা দেশব্যাপী ধর্মঘটকে কেন্দ্র করে শুক্রবার তেলিয়ামুড়া মহকুমার কোন রকম প্রভাব পড়েনি স্বাভাবিক জীবনযাত্রায়। এই ধর্মঘটকে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য পুলিশি ব্যবস্থা ছিল যথেষ্ট অটোসাটো। এদিকে তেলিয়ামুড়া বাস জিপ চালক সংঘের সম্পাদক তপন দাস জানান, সিপিআইএম এর ডাকা দেশব্যাপী ধর্মঘট জনবিরোধী। বিশেষ করে শ্রমজীবী অংশের মানুষেরা ধর্মঘটের দিনে কর্মহীন হয়ে পড়েন। ফলে শ্রমজীবী অংশের মানুষজনদের স্বাভাবিক জীবনযাত্রা ও তাঁদের অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়ে। মূলত ধর্মঘট নিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। সিপিআইএম দলের ডাকা কর্মনাশা বন্ধ মানুষ মানতে রাজি নয়।
কে বা তারা বা কোনো সিপিএম নাকি
না না না, কোনো স্ট্রাইক না, একদম পুরা দম।
গাড়িগুলি চলছে AGARTALA থেকে গাড়ি আসে
হ্যাঁ, AGARTALA থেকে আমাদের বাস আইতেছে, আমাদের এখান থেকেও বাস ম্যাক্স সব যাইতেছে।
অন্যান্য দিনের তুলনায় কি বেশি না কম?
না, অন্যান্য দিনের একরকমই আছে, বেশি কে তা হিসাবের গাড়ি যা আছে তাই তো চলতেছে।
কোনো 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 অপ্রীতিকর ঘটনার কোনো খবর টবর আছে?
না, এখন পর্যন্ত কোনো ঘটনা নেই। আর এটা মানতো না তো সিপিএম এর এই বন্ধ, কর্মনাশা বন্ধ, আর মানুষ এটা মানতে রাজি না।
আপনার নাম?
আমার নাম তপন দাস, আমি বাহ্যিক চালক সংঘের সম্পাদক।
তবে বলা যেতে পারে সর্বোপরি এই ধর্মঘটের আঁচটুকু পড়েনি গ্রাম থেকে শহর এলাকাগুলিতে। স্বাভাবিক ছিল যান চলাচল, ছন্দপতন ঘটেনি সাধারণ জীবনযাত্রায়। Syandan TV.